গতকালকে বিকালে একটু হাঁটতে বের হয়েছিলাম। তো হাঁটার সময় আমার অনেক পুরোনো দিনের এক বন্ধুর সাথে হঠাৎ করে দেখা। তো প্রসঙ্গে প্রসঙ্গে তার সাথে কথা বলতে বলতে হঠাৎ করে বাংলাদেশ নৌবাহিনীর প্রসঙ্গ চলে আসলো এবং সে আমাকে বোঝাতে লাগলো যে বাংলাদেশ এবং পার্শ্ববর্তী কোনো দেশ কিংবা ভারতের সাথে যদি বাংলাদেশের যুদ্ধ বাঁধে, বাংলাদেশ নৌবাহিনী কিছুই করতে পারবে না সেখানে, কারণ ভারতের একটা স্ট্রং মার্কোস টিম আছে, তারপরে ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ার আছে। আর বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে এসেও বাংলাদেশে কেন কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই, বাংলাদেশ কেন যুদ্ধের প্রস্তুতি নিয়ে নামছে না, যুদ্ধের প্রস্তুতি নিয়ে তাদের নৌবাহিনী তৈরি করছে না, তো বাংলাদেশ কখনোই যুদ্ধে পারবে না, এমন এমন বোঝাতে লাগলো। তো প্রশ্নটা আসলে তার মাথায় না, আরো অনেকের মাথায় আছে। তো আজকে এটা নিয়ে কথা বলা যাক। প্রথমে আসা যাক বাংলাদেশ নৌবাহিনীর কাছে কি কি আছে। তো বাংলাদেশ নৌবাহিনীর কাছে আমার জানা মতে সাতটা ফ্রিগেট আছে, ছয়টা কোভার্টস আছে, তারপরে পেট্রোল ক্রাফট আছে অনেকগুলা। পেট্রোল ক্রাফটগুলা ইইজেড, তারপরে সিকিউরিটি মিশনে কাজে লাগে অনেক। তো এমন ছোটোখাটো অনেক শিপস আছে আরও। সো মেইনলি ধরা যাক বাংলাদেশের ফ্রিগেট শিপ সাতটা আর কোভার্টস ছটা। যদি ভারতের তুলনায় আসে, ভারতের তুলনায় এটা অনেক কম। তারপরে বাংলাদেশে দুটো সাবমেরিন আছে, যেটা নাম হচ্ছে সম্ভবত বানৌজা নবযাত্রা আর একটা বানৌজা জয়যাত্রা। তারপরে বাংলাদেশের নেভাল এভিয়েশন আছে। হ্যাঁ, বাংলাদেশে এয়ারক্রাফট ক্যারিয়ার নেই, কিন্তু বাংলাদেশে নেভাল এভিয়েশন আছে। এর মধ্যে ডোরনিয়ার টু টু এইট আছে, তারপরে A W one zero nine helicopters আছে। তো এগুলো বাংলাদেশের নেভাল এভিয়েশনের কাজে লাগে। এটা কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার যেহেতু নেই, এগুলো ল্যান্ড থেকে উড়ে উড়ে যে সাপোর্টটা দেয়। তারপরে বাংলাদেশের স্পেশাল ফোর্স আছে, আমরা জানি, যেটাকে সোয়ার্টস বলা হয়। হ্যাঁ, হয়তো মার্কোসের মতো এতটা স্ট্রং, এতটা নাম করা না, তবে সোয়ার্টসও যথেষ্ট ট্রেন্ড একটা ফোর্স, যে কোনো কমব্যাটে এরা যেতে প্রস্তুত। তারপরে বাংলাদেশে শিপইয়ার্ডস আছে, খুলনাতে আছে, চিটাগাংয়ে আছে।
বাট এখন বাংলাদেশ নেভির মেইন গোলটা কি? এটা কি ওয়ারের জন্য প্রস্তুত করা হয়েছে? এক কথায় উত্তর না। বাংলাদেশ নেভির মূল উদ্দেশ্য হচ্ছে ইইজেড প্রোটেক্ট করা, তারপরে পোর্ট এরিয়াগুলো প্রোটেক্ট করা, মেরিটাইম শিপ যেগুলো আছে সেই শিপগুলোকে প্রোটেক্ট করা, তারপর বে অফ বেঙ্গলের আন্ডারে যা যা হচ্ছে এগুলোকে প্রোটেক্ট করা। কোস্টগার্ড এবং নৌবাহিনী মিলে করে এটা। এবং আমরা জানি সমুদ্র থেকে তেল আসে, তো এটাকেও প্রোটেক্ট করার জন্য বাংলাদেশ নেভির সহযোগিতা দরকার, কারণ Bangladesh Navy যদি না থাকতো কোনো বিদেশি শক্তি এসে সেই তেল এক্সট্র্যাক্ট করে নিয়ে যেতে পারতো, তাদের জন্য কোনো ব্যাপারই না। শুধুমাত্র বাংলাদেশ নৌবাহিনী এখানে একটা প্রোটেকশন দিচ্ছে বিধায় কেউ এটা করতে পারছে না। সো ধরা যায় Bangladesh Navy একটা গ্রোয়িং ফোর্স, যেটাকে মূলত ওয়ারের জন্য প্রস্তুত করা হচ্ছে না, মূলত প্রস্তুত করা হচ্ছে ডিফেন্ডিং এর জন্য, অ্যাটাকিং এর জন্য না। এখন এটা ডিফেন্ডিং এর জন্য কেন প্রস্তুত করা হচ্ছে এটা আমি পরে আসছি। এবার আসা যাক ভারত এবং বাংলাদেশের প্রসঙ্গে। আম, ভারা বাংলাদেশে একটু আগে যেমন বললাম যে ফ্রিগেট সাতটা আছে, সেখানে ভারতের ফ্রিগেট শিপ আছে তেরোটা, অলমোস্ট ডাবল ধরা যায়। তারপরে বাংলাদেশের কোভার্ট আছে ছটা, ভারতের আছে সেখানে বিশটা, প্রায় বিশটা বা বিশটারও বেশি, আশেপাশে একটা অ্যামাউন্ট। তো কোভার্ট শিপের সংখ্যা অনেক এখানে ভারতের। তারপরে ভারতের দুটো এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, বাংলাদেশের একটাও নাই। তারপরে ভারতের দশটার উপরে ডিস্ট্রয়ার আছে, বাংলাদেশে কোনো ডিস্ট্রয়ার নেই। তারপরে ভারতের প্রচুর অনেক অনেক পেট্রোল ভেসেলস আছে। আহ, বাংলাদেশের তো অনেক নেই, কিন্তু এক ডজনের বেশি তো আছে। তো আমরা যদি এখন আসি, যদি কম্প্যারিজনের তুলনায় আসি, বাংলাদেশের থেকে ভারত অনেক এগিয়ে, শিপের দিক থেকে হোক কিংবা অ্যাটাকিং এর দিক থেকে হোক, সব দিক থেকে ভারত অনেক এগিয়ে। এটার কারণ হচ্ছে ভারত ফোকাস করছে সমুদ্রের উপরে, blue water protection, power dominance এবং এই সব কিছু মিলিয়ে ভারতের একটা স্ট্রং নেভি দরকার, কারণ ভারতে রয়েছে মহাসমুদ্র। কিন্তু সেই তুলনায় যদি বাংলাদেশের দিকে তাকাই, বাংলাদেশের আছে শুধু বে অফ বেঙ্গল।
তো তো সেই হিসেবে যদি তাকাই, বাংলাদেশের কি আসলে এয়ারক্রাফট ক্যারিয়ারের দরকার আছে? উত্তর না। কারণ এয়ারক্রাফট ক্যারিয়ার আপনার তখনই দরকার যখন আপনি অনেক দূরে কোথাও যাচ্ছেন, আপনি সমুদ্রে যাচ্ছেন, আপনার এয়ারক্রাফট দরকার, আপনার সমুদ্রে এয়ারক্রাফট ল্যান্ড করাতে হবে, তখন আপনার এয়ারক্রাফট ক্যারিয়ার দরকার। বাংলাদেশের তো এমন সিচুয়েশনই আসছে না। বাংলাদেশ নৌবাহিনী থাকছে তাদের সমুদ্র সীমার মধ্যে, যেটা লিমিটেড, বঙ্গোপসাগর যেটা। তো সেখান থেকে ইজিলি প্লেন ফ্লাই করে এখানে একটা সাপোর্ট দিতে পারবে, তাই না? আপনার এয়ারক্রাফট ক্যারিয়ার তখনই দরকার হতো যখন বাংলাদেশের একটা বড় সমুদ্র সীমানা থাকতো এবং বাংলাদেশের এয়ারক্রাফটগুলো ভূমি থেকে এসে এ পর্যন্ত আসা সম্ভব না, তখন আপনার এয়ারক্রাফট ক্যারিয়ার দরকার যে না, জাহাজ সমুদ্রে যাচ্ছে, অনেক দূরে যাচ্ছে, এই পর্যন্ত প্লেন আনা সম্ভব না, তখন তারা এয়ারক্রাফট ক্যারিয়ারে প্লেন ক্যারি করে নিয়ে যেতে পারে। কিংবা বাংলাদেশ যখন কোনো যুদ্ধে যাচ্ছে তখন এটা দরকার। কিন্তু বাংলাদেশ এমন কোনো বাংলাদেশের ইচ্ছা বা আকাঙ্ক্ষা নেই বলে আমি মনে করি যে যেচে যুদ্ধ বাঁধানো বা যুদ্ধ করতে যাওয়া। কারণ বাংলাদেশ ডিফেন্ডিং এর দিকে বেশি ফোকাস রাখে, অ্যাটাকিং এর দিকে না। এখন আমি ডিফেন্ডিং এর কথা কেন বলছি? কারণ বাংলাদেশের ভৌগোলিক অবস্থা অনুসারে বাংলাদেশের এ পাশ ঘিরে আছে ভারত, এ পাশে আছে মায়ানমার, মাঝখানে এতটুকু বে অফ বেঙ্গল এবং এর ভিতরে পড়েছে বাংলাদেশ। তো বাংলাদেশের এখানে অবশ্যই উচিত ডিফেন্ডিং এর দিকে নজর দেওয়া ইনস্টেড অফ অ্যাটাক। কারণ ভৌগোলিক অবস্থানের এই প্রেক্ষিতে বাংলাদেশ যদি ডিফেন্ড করতে পারে ভালোভাবে, বাংলাদেশ বাংলাদেশের জন্য সেটা বেশি সুবিধাজনক হবে বলে আমি মনে করি। এটা আমি না, এটা মডার্ন নেভি মনে করে, মডার্ন Military ও মনে করে। আচ্ছা, তো কি দাঁড়ালো? বাংলাদেশ নেভির মূল উদ্দেশ্য কি? ইইজেড প্রোটেকশন করা, মেরিটাইম অ্যান্ড ফিশারিজ প্রোটেকশন করা, তারপরে বে অফ বেঙ্গলকে প্রোটেকশন দেওয়া। এগুলো হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর মূল কাজ। পোর্ট এরিয়া প্রোটেকশন দেওয়া, এগুলা। আর ভারত ভারতীয় নৌসেনার মূল কাজ কি? ভারতীয় নৌবাহিনীর মূল উদ্দেশ্য হচ্ছে ব্লু ওয়াটার প্রোটেকশন দেওয়া, ওশেন প্রোটেকশন দেওয়া, তাদের ভারতীয় মহাসাগরের উপরে একটা ডোমিনেন্স ক্রিয়েট করা। এগুলো হচ্ছে ভারতীয় নৌবাহিনীর উদ্দেশ্য। আরেকটা বিষয় মিস করেছি, ভারতীয় নৌবাহিনীর নিউক্লিয়ার সাবমেরিনও আছে, যেটা বাংলাদেশের নেই। আচ্ছা, তাহলে পরিশেষে কি দাঁড়াচ্ছে? পরিশেষে দাঁড়াচ্ছে, প্রথমত বাংলাদেশের এয়ারক্রাফট ক্যারিয়ারের কোনো দরকার নেই। দ্বিতীয়ত, বাংলাদেশ নেভির ডিফেন্সিভ পজিশনটা সব থেকে বেটার বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অনুসারে, কারণ বাংলাদেশ নৌবাহিনীর ইইজেড, তারপরে পোর্ট এরিয়া যেগুলো বললাম, এগুলোকে প্রোটেক্ট করতে হবে এবং এই ভৌগোলিক এরিয়া অনুসারে বাংলাদেশকে অ্যাটাক করাটা খুব বেশি একটা সহজ হবে না। এবং বাংলাদেশ যদি ভালোভাবে এই এরিয়াগুলো প্রোটেক্ট করতে পারে, এই জায়গাগুলো ডিফেন্ড করতে পারে, তাহলে বাংলাদেশকে অ্যাটাক করার আগে যে কোনো দেশ অন্তত দুবার হলেও ভাববে। ও, আরেকটা কথা, আমি বারবার ইইজেড বলছি। So what is E E Z? E E Z মূলত এটাকে বলা হয় এক্সক্লুসিভ ইকোনমিক জোন। তো একটা দেশের সব কিছু আসলে দেশটার ইকোনমির উপর ডিপেন্ড করে, সেটা দেশের Military হোক কিংবা অন্যান্য যে কোনো খাত হোক, ইকোনমিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো বাংলাদেশ নৌবাহিনী এখানে ইইজেডটাকে প্রোটেক্ট করছে, ইকোনমিক জোনটাকে প্রোটেক্ট করছে, যেটা বাংলাদেশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। Not only Bangladesh navy, বাংলাদেশের পুরো Military এবং বাংলাদেশের মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই যেখানে বাংলাদেশ নৌবাহিনী ফোকাস রাখছে তাদের এরিয়াগুলোকে প্রোটেক্ট করার জন্য, ডিফেন্ড করার জন্য, অন্যদিকে ভারত ফোকাস রাখছে কি করে তাদের মহাসমুদ্রের উপরে, তাদের ওশেনের উপরে ডোমিনেন্স ক্রিয়েট করা যায়। এবং হ্যাঁ, যদি বাংলাদেশের একটা মহাসমুদ্র থাকতো, বাংলাদেশের যদি একটা ওশেন থাকতো, একটা প্যাসিফিক থাকতো, তো সেক্ষেত্রে বাংলাদেশের অবশ্যই এয়ারক্রাফট ক্যারিয়ারের দরকার হতো এবং বাংলাদেশ Military তে নিউক্লিয়ার সাবমেরিন সহ আরও অনেক অনেক কিছু ইনক্লুড করতে হতো। কিন্তু বাংলাদেশের যেহেতু নেই, বাংলাদেশের ছোট্ট একটা রেঞ্জ বঙ্গোপসাগরের মধ্যে, তাই বাংলাদেশকে এত স্ট্রং পজিশনে যাওয়ার কোনো দরকার নেই। বাংলাদেশকে মূলত নিজেকে প্রোটেক্ট করতে হবে, ডিফেন্ড করতে হবে তাদের ভৌগোলিক অবস্থান অনুসারে। অন্যান্য দিক দিয়ে যদি আমরা ভারত কিংবা পার্শ্ববর্তী দেশগুলোর দিকে তাকাই, এদের কিন্তু অ্যাটাকিংয়ের দিকে বেশি ফোকাস রাখতে হবে ডিফেন্ডিংয়ের তুলনায়, কারণ ওদের ভারত এবং অন্যান্য পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে সমুদ্রের আশেপাশে, সেই দেশগুলোর মানচিত্রের যদি দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা বুঝতে পারবো সেই দেশগুলোর চারিদিক খোলা। তারা একদিক ডিফেন্ড করলে আরেক দিক দিয়ে অ্যাটাক করবে, ওই দিক ডিফেন্ড করলে আরেক দিক দিয়ে অ্যাটাক করবে। তো এই জন্য তাদের নৌবাহিনীটা এতটা বিস্তৃত করতে হচ্ছে, এতটা পাওয়ারফুল করতে হচ্ছে। তো ব্যাপারটা এখানে এমন না যে তাদের নৌবাহিনী নৌবাহিনীতে যে শিপগুলো রয়েছে, ওয়ারশিপ রয়েছে, ফ্রিগেট রয়েছে, এগুলোর সংখ্যা অনেক বিধায় তারা সেফ একদম, ব্যাপারটা এমনও না। তাদের সীমানা অনুসারে তারা যেভাবে গ্রো করছে তাদের পার্সপেক্টিভ থেকে ঠিক আছে, but that doesn't mean Bangladesh ভারতের তুলনায় উইক। বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, ভৌগোলিক অবস্থানের সাথে সমুদ্র সীমানার পার্থক্যটা যদি দেখি আমরা, বাংলাদেশের জাস্ট শেষের দিকের কিছু অংশ সমুদ্র সীমার সাথে সংযুক্ত, যেমন চট্টগ্রাম, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, এই সাইডটা সমুদ্রের সাথে সংযুক্ত। কিন্তু উপরের দিকে যে সাইডগুলো রয়েছে, গোপালগঞ্জ থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, সিলেট, রাজশাহী, রংপুর, এদিকে যদি আমরা তাকাই, এই দিকটাতে কিন্তু নৌবাহিনীর অ্যাটাক করার কোনো সুযোগই নেই, তাই না? এদিকে নৌবাহিনী অ্যাটাক করতে পারবে না। কিন্তু ভারতের সীমানার দিকে যদি আমরা তাকাই, ভারতের চারিপাশ খোলা, যেদিক থেকে খুশি নৌবাহিনী অ্যাটাক করতে পারবে। এই জন্য ভারতের নৌবাহিনীটাকে এত স্ট্রং করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে, যেখানে বাংলাদেশের কোনো দরকার নেই এতটা স্ট্রং করার, এতটা অর্থ ব্যয় করার। কারণ বাংলাদেশ নৌবাহিনীতে যদি এয়ারক্রাফট ক্যারিয়ার্স বা এরকম অনেক বেশি ইনভেস্ট করা হয়, বাংলাদেশের ইকোনমিতে অনেক ইম্প্যাক্ট পড়বে এবং আদার যে Military সাইটগুলো আছে, সেনাবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, তখন তাদের খাতে অর্থ কমে যাবে। তো বাংলাদেশ নৌবাহিনীর জন্য স্ট্রং নেভি মানে কি? বাংলাদেশ নেভির জন্য স্ট্রং নেভি মানে হচ্ছে বাংলাদেশের যে জলসীমা রয়েছে, যে বে অফ বেঙ্গল রয়েছে, এটাকে প্রোটেক্ট করা, পোর্ট এরিয়া প্রোটেক্ট করা, মেরিটাইম প্রোটেক্ট করা, তারপরে যে কোনো যুদ্ধের সময় কিংবা যে কোনো দেশের সার্বিক পরিস্থিতিতে কিংবা যখন কোনো কোনো একটা ন্যাচারাল ডিজাস্টার হচ্ছে, এই টাইমে যাতে তারা একটা সাপোর্ট দিতে পারে, তারপর স্মাগলিং, তারপর এগুলো প্রিভেন্ট করা, আরও যেসব অনৈতিক কার্যক্রম হয় এগুলোকে প্রিভেন্ট করা। এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর আপাতত মূল উদ্দেশ্য। এটাই বাংলাদেশ নৌবাহিনীর জন্য স্ট্রং নেভি। স্টিল বাংলাদেশ নৌবাহিনী এখনও চাইলে কী কী ইমপ্রুভ করতে পারে? তারা চাইলে এখন ড্রোনের উপরে কাজ করতে পারে, যে ইউএভি ড্রোনসগুলো রয়েছে তাদের কাছে অফকোর্স এখনও অনেক ইউএভি ড্রোনস আছে, তাদের এটা আরও এক্সপ্যান্ড করতে হবে, though it's a growing navy, so তারা করছে। তারপরে স্যাটেলাইট ডাটা ইন্টারোগেশন, তারপরে কোস্টাল রাডার নেটওয়ার্কস, এগুলোর উপরে ফোকাস দিতে হবে যাতে তাদের জন্য নেভিগেশনে ইজি হয়।
এছাড়া চাইলে তারা ক্রু ট্রেনিংয়ের উপরে ফোকাস রাখতে পারে, তারপরে মেইনটেনেন্সের উপরে আরেকটু বেশি ফোকাস দিতে পারে। বিষয়টা এমনটা না যে তারা এটা করছে না, তবে হ্যাঁ, যত ফোকাস দেওয়া যাবে, যত বেশি মেনটেন করা যাবে, ততই ভালো। Because as I said earlier, Bangladesh নৌবাহিনী যা আছে সেটা বাংলাদেশের মতো একটা দেশকে প্রোটেক্ট করার জন্য ইনাফ, ডিফেন্ড করার জন্য মোর দেন ইনাফ। তো এখন তারা চাইলে কি করতে পারে? তারা মেনটেন করতে পারে, তারপরে যেসব নাবিক আছে তাদেরকে ট্রেন করতে পারে আরও ভালোভাবে, লাইক ফরেন নেভিদের সাথে কমিউনিকেট করতে পারে, তাদের সাথে কোলাবোরেট করতে পারে, যেটা তারা অলরেডি করে আসছে, তাদের সাথে ট্রেন অ্যারেঞ্জ করতে পারে। তো এগুলো করার মাধ্যমে এটা আরও ইমপ্রুভ হতে পারে। তো এটাকে ফোকাসে রাখতে হবে ইমপ্রুভিংয়ের দিকে, খরচের দিকে এটাকে ফোকাস রাখা যাবে না। ওকে, তারপরে আরও বেশি মডার্ন পেট্রোল ভেসেলস এগুলো আরও বেশি এক্সপেন্ড করতে পারে। এখন পয়েন্টে আসা যাক, যদি বাংলাদেশে কখনো যুদ্ধ বাঁধে এবং সমুদ্র সীমার মধ্যে যদি যুদ্ধটা বাঁধে, তখন কি করতে হবে? প্রথমত বাংলাদেশের ভৌগোলিক আকার অনুসারে যে কোনো দেশ, যেটা আমি আগেও বলেছি, যে কোনো দেশ বাংলাদেশে নৌপথে যুদ্ধ বাঁধানোর আগে দুবার হলেও ভাববে। তবুও যদি বেঁধে যায়, প্রথম কথা হচ্ছে no navy in the world fights alone, not even India, not even China. তো এখানে একটা জয়েন্ট অপারেশন লাগবে। এখানে বাংলাদেশ নৌবাহিনীর কোস্ট গার্ড এবং বাংলাদেশ এয়ারফোর্সের সহযোগিতা লাগবে। এয়ারফোর্সের সহযোগিতা কেন লাগবে? প্রথমত বাংলাদেশে এয়ারক্রাফট ক্যারিয়ার নেই, এবং দ্বিতীয়ত Bangladesh naval aviation is growing, এটা এখনও অতটা অ্যাডভান্স হয়ে পারেনি। যেহেতু এটা এখনও এতটা অ্যাডভান্স হয়নি, তাই এয়ারফোর্সের সহযোগিতা লাগবে। তো এয়ারফোর্সের সহযোগিতা নিয়ে এবং কোস্ট গার্ডের সহযোগিতা নিয়ে বাংলাদেশ নৌবাহিনী একটা অনেক স্ট্রং পজিশনে ডিফেন্ড করতে পারবে। অ্যান্ড একবার ভেবে দেখেন, বাংলাদেশ বাংলাদেশের ছোট্ট একটা বঙ্গোপসাগর, এখানে বাংলাদেশ নৌবাহিনী আছে, কোস্ট গার্ড আছে, এবং এভিয়েশনে ব্যাকআপ দেওয়ার জন্য প্রথমত বাংলাদেশ নেভাল এভিয়েশন তো আছেই, সেকেন্ডলি বাংলাদেশ এয়ারফোরও এয়ারফোর্সও একটা জয়েন্ট অপারেশন করছে এখানে। তো এটা কি এতটাই সহজ হবে ডিফেন্ড ভেঙে ভিতরে ঢোকা এবং পোর্ট এরিয়াগুলো দখল করা? আমার তো মনে হচ্ছে না।
এখন আরেকটা পয়েন্ট আসে, সেটা হচ্ছে আমি বারবার বাংলাদেশ নৌবাহিনীকে ডিফেন্ডিংয়ের দিকে কেন যেতে বলছি, কেন অ্যাটাকিংয়ের দিকে যেতে বলছি না, কিংবা বাংলাদেশ নৌবাহিনী কেন ডিফেন্ডিং নিয়ে এত বেশি ফোকাসড। তো প্রথম কথা হচ্ছে বাংলাদেশ খুবই ছোট্ট একটা দেশ, ঠিক আছে? এখন ব্যাপারটা হচ্ছে big countries fight for dominance, but small countries like Bangladesh, it fights for survival and stability. তো এই বিষয়ের দিকে যদি আসি, বাংলাদেশের অবশ্যই উচিত ডিফেন্ড করা এবং বাংলাদেশ সবসময় সেটাই করে আসছে। অ্যাটাকিংয়ের জন্য বাংলাদেশ না, এগুলো বড় বড় দেশ যেমন চায়না, ইউএসএ, ইন্ডিয়া এরা ভাবতে পারে, কিন্তু বাংলাদেশের মতো ছোট্ট একটা গ্রোয়িং কান্ট্রির জন্য অ্যাটাকিংয়ের দিকে ফোকাস না করাটাই বেটার। এখন আসা যাক মডার্ন নেভি কোন দিকে ফোকাস করে। এখন মডার্ন নেভি ড্রোনস অ্যান্ড মিসাইলের দিকে বেশি ফোকাস রাখছে এবং বাংলাদেশ এদিক থেকে পিছিয়ে নেই। যদিও এর সংখ্যাটা বাড়াতে হবে, কিন্তু বাংলাদেশ যে এটা নিয়ে কাজ শুরু করেছে অলরেডি, এটাই বড় কথা। বাংলাদেশ নৌবাহিনীর কাছে এখন R Q two one A black jet U A V drones আছে, তারপরে Camcopter S one zero zero maritime ড্রোনগুলো আছে। সো এগুলো যদি আমরা কম্পেয়ার করতে চাই, তো এগুলো সিমিলার, অলমোস্ট সিমিলার। ইউএসএতে যে ড্রোনসগুলো ইউজ করা হয় সেগুলোর তুলনায় এগুলো প্রায় সিমিলার ওয়ার্ক করে। তো বুঝতেই পারছেন এগুলো যথেষ্ট স্ট্রং অ্যান্ড পাওয়ারফুল যে কোনো ওয়ার টাইম বা যে কোনো কিছুর জন্য। তাছাড়াও বাংলাদেশ আর্মি যে টিবি টু ড্রোনসগুলোর দিকে ফোকাস রাখছে, তারা অলরেডি এটা ইউজ করছে এবং আশা রাখি খুব শীঘ্রই বাংলাদেশ নৌবাহিনীও এটা নিয়ে কাজ করবে। যেহেতু বাংলাদেশ আর্মির কাছে এটা আছে, তো যে কোনো Military সাপোর্টে এটাও ব্যবহার হচ্ছে। তো ধরা হচ্ছে ধরা যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর কাছে strong powerful drones and missiles আছে, যেটা দিয়ে তারা প্রিভেন্ট করতে পারবে। বাট এটা একটু এক্সপেন্ড করতে হবে মডার্ন Military র সাথে তাল মিলিয়ে। তো দিন শেষে কি দাঁড়ালো? <clears throat> দিন শেষে দাঁড়ালো বাংলাদেশ নৌবাহিনী এবং ভারতীয় নৌবাহিনীর মধ্যে যে কম্প্যারিজনটা, যেটা করা সম্পূর্ণ অমূলক আমি প্রথমে বলেছি, কারণ ভারতের নৌবাহিনী এবং বাংলাদেশ নৌবাহিনীর অবস্থা এক না। ভারতের রয়েছে চারিদিকে খোলা একটা মহাসমুদ্র, শত্রুরা যেখানে সহজেই ঢুকতে পারবে, সহজে যেখান থেকে খুশি সেখান থেকে অ্যাটাক করতে পারবে।
বাংলাদেশে যেটা না, বাংলাদেশে শুধুমাত্র সার্টেন অ্যামাউন্ট অফ ল্যান্ডের আশেপাশে সমুদ্র রয়েছে, কিছু পোর্ট এরিয়ার কাছে সমুদ্র রয়েছে, যেটাকে বাংলাদেশ নৌবাহিনী প্রোটেক্ট করতে হবে, বাংলাদেশের কোস্ট গার্ডের প্রোটেক্ট করতে হবে, যেটার জন্য বাংলাদেশ নৌবাহিনীর হিউজ অ্যামাউন্ট অফ মানি এখানে ইনভেস্ট করার কোনো দরকার নেই। বাংলাদেশকে সহজে কেউ নৌসীমা দিয়ে অ্যাটাক করতে পারবে না এবং করার আগে কেউ দু তিনবার হলেও ভাববে, যেটা ভারতের ক্ষেত্রে হচ্ছে না। ভারতের ক্ষেত্রে ইজিলি অ্যাটাক করা যাচ্ছে। এই জন্য ভারতের নিউক্লিয়ার সাবমেরিন রয়েছে, তারপরে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে এবং ফ্রিগেট, কভার্স আরও অনেক অনেক রয়েছে, যেটা যেটা তাদের পার্সপেক্টিভ থেকে একদম রাখাটা উচিত এবং অমূলক কিছু না। কিন্তু বাংলাদেশ নৌবাহিনী যদি এখানে প্রথমত ইনভেস্ট করতে যায়, প্রথমত বাংলাদেশের ব্যাংক্রাপসি হতে হবে, দ্বিতীয়ত বাংলাদেশের যেটা করার কোনো দরকারই নেই। এবং বাংলাদেশ নৌবাহিনী যথেষ্ট স্মার্ট, যথেষ্ট স্মার্ট বিধায় বাংলাদেশ নৌবাহিনী তাদের ভৌগোলিক অবস্থান অনুসারে তাদের যতটুকু দরকার, তাদের ডিফেন্ড করার জন্য যতটুকু দরকার তাদের তাই রয়েছে এবং যথেষ্ট রয়েছে। এবং বাংলাদেশ নৌবাহিনী মডার্ন নৌবাহিনীর সাথে মিল রেখে ইউএভিস, ড্রোনস, তারপরে মিসাইলস এগুলো অনেক ইমপ্রুভ করছে এবং বাংলাদেশ নৌবাহিনী তাদের নাবিকদের ফরেন কান্ট্রিগুলোর সাথে কোলাবোরেট করে ট্রেনিংও করাচ্ছে। তো ওভারঅলে মিলিয়ে বাংলাদেশ নৌবাহিনী যথেষ্ট স্ট্রং পজিশনে আছে। ভারত এত সহজে বাংলাদেশ নৌবাহিনীর উপর অ্যাটাক করতে পারবে না। প্রথমত যদি করেও ফেলে, উপর থেকে ডিপ্লোম্যাটিক চাপ আসবে, ইন্টারন্যাশনাল ল অ্যান্ড রেগুলেশনের উপর একটা প্রেশার আসবে। তো সব কিছু মিলিয়ে যে মানুষজন এত বলাবলি করছে যে ভারত খুব সহজে বাংলাদেশে ঢুকতে পারবে, অ্যাটাক করতে পারবে, বিষয়টা অসম্ভব না, কিন্তু এতটাও সহজ হবে না। ঠিক আছে? সো ওভারঅল লাস্টলি একটাই কথা, সেটা হচ্ছে Bangladesh Navy doesn't need to be a big navy or something else. Bangladesh Navy become stronger by being smart, not big. এবং ইন্টারন্যাশনাল Military তে একটা কথা আছে, সেটা হচ্ছে a navy designed perfectly for its economy and geography is more powerful than one copying big countries, যেটা বাংলাদেশ নৌবাহিনীর সাথে যথোপযুক্তভাবেই ফিট করে। তো আমরা আশা রাখি এবং ধরতেই পারি বাংলাদেশ নৌবাহিনী অনেক বেশি স্ট্রং এবং সহজে এটার ডিফেন্স ভেদ করে কেউ আগাতে পারবে না, অন্তত সহজে পারবে না। That's it.